আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা সবাই আমাদের ভিডিও দেখার জন্য অনেকে অপেক্ষায় থাকেন। আমার লাইভ ভিডিও দেখে সবাই বলেন, লাইভে যখন আসি তখন সবাই বলেন। তো আজকে হচ্ছে আমার কোনো মন মানসিকতা ছিল না আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো হঠাৎ করে আমি মানে লাইভ অফ করে দেওয়ার, লাইভ যখন অফ করে দিব, অফ করে দেই নাই, তখনই কিন্তু আপনারা লাইভে দেখছেন আমি একটা শব্দ পাইছি। শব্দ পাইছি আমার ওই যে কি বলে, আরে পিছনে যে দেখতে পাচ্ছেন এটা কি বলে আলমারিটা, এখানে একটা শব্দ পাইছি। তো লাইভে এক আপু আর ভাইয়া বলছে হ্যাঁ আমরাও শুনছি শব্দটা। তো শব্দটা পেয়ে আমার অনেক ভয় লাগছে। তারপর অনেকে বলতেছিল যে আপু দোলনাতে কেউ বসে আছে নাকি? দোলনাতে তো কেউই ছিল না, শুধু বলতেছে দোলনাতে কেউ আছে আছে নাকি। তারপরে আমি বললাম যে দোলনাতে কেউই নাই। তো ওনারা বলতেছে আছে, আমরা দেখছি একটা ছায়ার মতো। তো তখনই আমার ভয় লেগে গেছে। তারপরে আমার শরীরটা ভার হয়ে গেছে পুরো। তারপরে আমার মেয়ে আমার সাথে ছিল, আমি লাইভটা অফ করেই তাড়াতাড়ি করে আমি ঘরে চলে গেছি, মানে আম্মুদের ঘরে। আর আমি আবার আমার ভাইয়ের ছেলেকে দেখাইছি ভিডিওতে, তারপর আমার সোফার রুমটা দেখাইলাম, ওখানেও যাইনি, আম্মুদের ঘরে গেছি, আম্মুর সাথে বসেছিলাম। তারপরে হলো ভাইয়ের বউকেও ডাক দিলাম যে আসো এখানে বসে থাকো। ও ঘুম থেকে উঠে গেছিলো, ওঠার পরে ডাকছি। পরে আমার ভাই আসছে, আমার ভাই আসার পর মানে আমার আম্মুকে এক জায়গায় নিয়ে গেছে। তো এখন আমরা ঘরে হচ্ছি একা, আমরা ঘরে অনেক একা আজকে। তো আপনারা এটা জিনিসটা মানে কিভাবে বলবো, একা অনেক ভয় লাগতাছে। তো ভিডিও কেন শুরু করছি আমি বলি। আমার ভাইয়ের ঘরে হচ্ছে ঠুকঠাক কীরকম একটা শব্দ হইতাছে। আমি আর ভাইয়ের বউ হচ্ছে এই ঘরে সোফা রুমে, আর আমাদের বাবু আর আমার মেয়ে, আমরা চারজন, মানে চারজন হচ্ছে আমরা ঘরে এখন। আমরা চারজন বাদে আর কেউ নেই ঘরে। আলবি হচ্ছে ওর কোচিংয়ে গেছে, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে গেছে প্রাইভেটে। হুম, তো ও যাওয়ার পর মানে এমন শব্দ শুরু হয়েছে, ঠুকঠাক ঠুকঠাক, মনে হচ্ছে ওদের ঘরে কেউ আছে, ওদের ঘরে কেউ আছে, কিন্তু ওদের ঘরে কেউ নেই। আমরা সাহস পাচ্ছি না যে ওদের ঘরে যাব দেখবো, এতটুকু সাহস হইতাছে না, অনেক ভয় লাগতেছে আমার, মানে কেউ তো আছে মনে হইতাছে এরকম, কিন্তু সাহস হইতাছে না যাব। বউ আমাকে বলতেছে আপু যান না যান না। হ্যাঁ, পরে আমি বলি এখন কী করুম বলো, আমার তো ভয় লাগতেছে। পরে বলতেছে আপু এখানে বসে থাকেন যান না। আমি বলে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ভিডিও শুরু করি আমার ঘর থেকে। এখন আমার ঘরেও কি শব্দ নাকি, আমি তাই ভিডিওটা এখান থেকে শুরু করলাম, ঠিক আছে? আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে একটু। তো এই যে এটা হচ্ছে আমার ঘর, সবাই জানেন কি আমু তো আমি একটু দেখাই না, গোটা টুকটাক যে শব্দ হইতাছে, কইতে কইতেছে
আরে বা হ্যাঁ পড়েন করতে গা ওদিকে আয়, শব্দ আইতে আছে, ডর লাগতেছে আমার। আয় হ আয় পড় আয় পড়, এই ঘরে তো সমস্যা, আপনি এই ঘরে আইছেন কি আবার?
শব্দ হইতাছে, আমি তো দেখাইতেছি, আমি কি
দেখ দুদিন পর যদি কোনো সমস্যা হয়ে যায়,
কিলো এই মামা মামা যা যা দেখি দেখি কি শব্দ হইতাছে।
ওই যে আগের
এই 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 এই, আল্লাহ আল্লাহ রে, আর ধরতে কেমন মোবাইল পড়ে কি তুমি যাও কি লেখা? ওদিক যেও না মা, ওদিক যেও না, ওদিক কেউ নাই। আচ্ছা আচ্ছা আমার খুলে, আচ্ছা আচ্ছা আমার, আচ্ছা আমি খুলে নেই না, আমি আর খুলে নেই না, আমি আসুন তো, আমি একটু ওই যে থাই গ্লাসটা খুলে দেয় যে, হ্যাঁ থাই গ্লাসটা খুলে দেই,
না ওদিকে না, আপনি ঘর থেকে পড়েন। কে সাইকেল স্কুল আপনি?
খুললাম না।
না না, সাইকেল স্কুল না, পড়েন আমরা একলা করে আমরা এনে বলে দেখে আমি
আসলে আমার অনেক ভয় লাগতেছে, ঘরের মধ্যে আমরা চারজনই একা, আর ওই যে ওই ঘরে আমি আর যাইতে পারতেছি না, আমার অনেক ভয় লাগে। ঠুকঠাক ঠুকঠাক শব্দই হইতাছে। আর আমার ভাইয়ের বউ কি করছে, পাংখাটা ছেড়ে আপু তুমি ঘরে পাংখাটাও তোমার
মনে নাই। আমি যে আইকা থেকে সন্ধ্যা আজান দিছে, আমি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে আয়া পড়ছি। পাঙ্খা পুঙ্খা নিয়ে আমার কিছু মনে নাই।
এখন এমন আল্লাহ কিলো
এখন কি হয়েছে আপনার পিছনে?
হ্যাঁ আল্লাহ আল্লাহ কিলো হ্যাঁ আল্লাহ আল্লাহ হ্যাঁ আল্লাহ আল্লাহ কিলো মেয়ে
আল্লাহ রে, মানে ভালো লাগতেছে।
হ্যাঁ চল আল্লাহ আল্লাহ রক্ষা কর আল্লাহ আল্লাহ
আরে কি করে একলা করে আমিও নাই।
আল্লাহ আল্লাহ আপনি আপনি এখান থেকে গেল আল্লাহ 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 মেয়ে মা করে চলো, মা করে মা করে মা করে দু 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 আল্লাহ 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 আল্লাহ
তাড়াতাড়ি করেন।
আল্লাহ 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 কি হলো? হ্যাঁ এনে হ্যাঁ মিম আল্লাহ আল্লাহ রে কইতে এলো? হ্যাঁ কইতে এলো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ আল্লাহ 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 রক্ষা কর আল্লাহ। আল্লাহ
ঘরে
হ্যাঁ
ফ্যানটা বেড়ে চলো, কোথায় বসি
তুমি ঘরেতে সব দিছে নাকি আঙ্গ করতে মিম?
আং ঘরতে বারান্দা শব্দ।
আল্লাহ দেখা রে দাঁড়া আমগো। আল্লাহ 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 আল্লাহ
আপনি কইছিলাম ঘরে যেতে না, আপনি ঘরে গেলেন, যান আপনার ঘরের ভিতরে সব হইতাছে। আপনার ঘর থেকে শুরু হইছে, আপনার কোথা থেকে শুরু হইছে?
আল্লাহ হ্যাঁ
আপনার ঘর থেকে। আপনি কইছিলাম ঘরে যান না, তারপর আপনি গেলেন।
চলো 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 চলো।